আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের সম্মুখে প্রশ্নোত্তর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। প্রশ্ন হচ্ছে, বাথরুমে হাই কমোডে পায়খানা প্রস্রাব করার হুকুম কি? এর উত্তর হচ্ছে, বাথরুমে হাই কমোডে পায়খানা প্রস্রাব করা জায়েজ নয় তাদের জন্যই যারা নাকি হাই কমোড ছাড়া পায়খানা প্রস্রাব করতে কষ্টকর হয়ে যায়। আর এমনিতেই ফ্যাশন হিসাবে যদি কেউ হাই কমোডে পায়খানা প্রস্রাব করে তাহলে তাদের জন্য মাকরুহ তাহরিমি। জাদিদ ফিকহি মাসাইল 1 নম্বর খণ্ডের 97 পৃষ্ঠার মধ্যে উল্লেখিত হয়েছে।